আর কতকাল থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া। ঠিক না ঠিক জোরে বলে। তুমি মুসার সনে কইলা রে কথা, আল্লাহু আকবার বলে। মুসার সনে কইলা রে কথা, তুর পাহাড়ে গিয়া, আর কতকাল থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল খোদা, না চাইলা ফিরিয়া। আর কতকাল থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া, আর কতকাল থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া। মাওলার দিদার চাই কি চাই না? জোরে আওয়াজ দিয়ে বলেন। এই কারা কারা চান দুইটা হাত তুলে দেখায় দেন। লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, বলেন আমিন। এ নবীর আশিকের দল ও গোলাম, ওই যে গোলামের কথা বলতেছিলাম, ঠিক না ঠিক? গোলাম বলে, মনিব আপনি একটু দাঁড়াইয়া যান, আপনি তো নকল মনিব, নকল মালিক, আমার আসল মনিব আমারে ডাক দিছে। মনিব ডাক দেয়া কয়, গোলাম নামাজে যাবি? যা যা, আমি নিজে তো আমল করতে পারি না, তোর ছেড়ে দিলাম, তুই নামাজে যা। সুবহানাল্লাহ। মনিব এবার গোলামকে ছুটি দিয়ে দিলেন। গোলাম নামাজ আদায় করার জন্য মসজিদের ভিতরে ঢুকে গেলেন। মাওলা পাকের মহব্বত যাদের অন্তরে থাকে, নামাজ পড়তে গেলে মজা লাগে, ঠিক না ঠিক? সিজদা করলে মজা লাগে, রুকুতে গেলে মজা লাগে। আমার নবীর অন্তরের ভিতরে একেবারে পরিপূর্ণ মাওলা পাকের মহব্বত, সাহাবায়ে কেরামের অন্তরের মধ্যে পরিপূর্ণ মাওলা পাকের মহব্বত, যে কারণে সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়াইছে, বেঈমানরা পিছন থেকে আঘাত করেছে, তবুও নামাজ ছাড়ে নাই। ঠিক না ঠিক? জোরে কও। গোলাম মাগরিবের নামাজে ঢুকছে, নামাজ আদায় করতেছে, নামাজ হয়ে যায়, সবাই জামাত শেষ করে করে বের হয়ে হয়ে চলে যায়, কিন্তু গোলাম বের হয় না।
মনিব দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছে, এক পর্যায়ে বিরক্ত হয়ে গেছে। ডাক দেয়া কয় রে মনিব, ডাক দেয়া কয় রে গোলাম, কি ব্যাপার? মাগরিবের জামাত শেষ হয়ে গেল, সবাই নামাজ পড়ে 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 চলে যায়, তুমি কেন বের হও না? গোলাম ডাক দেয়া কয়, ও মনিব, মনটা তো বের হতে চাই কিন্তু বের হতে পারি না। বলে কেন বের হতে পারো না? মসজিদের ভিতরে তো কেউ নাই, তোমারে আবার কে বাধা দিল বের হতে? গোলাম ডাক দিয়া কয়, ও মনিব, আপনারে যিনি মসজিদের ভিতরে দাঁড় করে রাখছে, ভিতরে ঢুকতে দেয় না, আমাকে ওই মাওলা বাহিরে বের হতে দেয় না। কি পরিবার মহব্বত! আপনারে যিনি ভিতরে ঢুকতে দেয় না, আমারে ওই মনিব বাইরে বের হতে দেয় না, আল্লাহর মহব্বতের রশি দিয়া আমারে বেঁধে রাখছে। সুবহানাল্লাহ। এটা কার মহব্বত? মাওলা পাকের মহব্বত। এ নবীর আশিকের দল, আজকে ওই মহব্বতটা আমাদের কোথায় গেল বলে? আল্লাহ কোরআনের মধ্যে জানা দেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে গেছে। এ নবীর আশিকের দল, জান্নাতীরা ডাক দেয়া বলবে, তোমাদেরকে কিসে জাহান্নামে নিয়ে আসলো? জাহান্নামীরা ডাক দেয়া বলবে, রে ভাই, দুনিয়ার ভিতরে আমরা নামাজ আদায় করতাম না। কি করতাম না বলেন? নামাজ আদায় করতাম না, যে কারণে আজকে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়ে দিছে। এরে মুসলমান, আজকে আমরা এমন মুসলমান, আমরা নামাজ আদায় করি না, অথচ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে কার? কিসের হিসাব হবে? এই চিন্তা কি নাই? নাকি মাওলাই মিথ্যা বলছেন, নাকি মদিনাওয়ালা নবী মিথ্যা বলছেন? জোরে বলেন। এরে মুসলমান, আল্লাহর গোলাম, অল্প সময় আছে রে বাবা। ও বাগমারার মানুষ, আজ আমি তোমাদের অনুরোধ করিয়া যাই রে বাবা, দুনিয়া ক্ষণস্থায়ী, বেশি দিন থাকার সুযোগ নাই। একই ময়দানে যেই বন্ধুর সাথে খেলাধুলা করলাম, যেই বন্ধুর সাথে চায়ের দোকানে আড্ডা দিলাম, তাকায়া তাকায়া দেখো আজকে আমার ওই বন্ধুগুলো কোথায়? সারাটা দিন খুঁজলে বন্ধু পাওয়া যায় না, ঠিক না বা ঠিক? জোরে বলেন। এরে মুসলমান, এমনও তো হতে পারে আজকে রাত ফারুকী সাহেবের বয়ান শুনলাম, কিন্তু বাবা রাতের বেলা যখন ঘুমাইলাম আর আমার মাওলাই ডাক দিয়া দিল, যা রে যা যা, এরে আজরাইল আর দেরি করিস না, আমার এই বান্দার এই বান্দার জানটা কবজ কর, যা এই বান্দার শরীর থেকে রূহটা বের করে নিয়ে আয়। যদি হালাত এমন হয়, সারাটা জীবন নামাজ পড়লাম না, সারাটা জীবন আমল করলাম না, সারা জীবন শুধু জবান দ্বারা মিথ্যা বললাম, সারা জীবন শুধু চক্ষু দ্বারা গুনাহ করলাম, ও আল্লাহর বান্দা বলো, নাফরমানের হালাতে যদি কবরে যাইতে হয়, কবরে যাওয়ার পর কি জবাব দিব? আছে নি কোনো জবাব? আছে। সাহাবায়ে কেরাম পেরেশান করে, কিসের পেরেশান? উসমানের মতো সাহাবা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। মদিনাওয়ালা নবী জানায় দেন উসমান ফিল জান্নাত, উসমান হলেন জান্নাতি। উসমানের মতো একজন জান্নাতি সাহাবা কবরের পাশে দাঁড়ায় হাউমাউ হাউমাউ করে কান্না করে। ডাক দেয়া কয়, হযরত, কবরের পাশে দাঁড়ায়া আপনি কেন কান্না করেন? উসমান ডাক দেয়া বলে, রে ভাই, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, ওই মানুষটার কবর হলো জীবনের প্রথম ঘাঁটি। কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে, রবের পরিচয়টা দাও, দিনের পরিচয়টা দাও, আর মায়ার নবীকে দেখায় বলবে ওই লোকটাকে কি চিনো? এ মুসলমান আল্লাহর গোলাম, দুনিয়াতে যারা নামাজ আদায় করবে, দুনিয়াতে যারা আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেবে, দুনিয়ার ভিতরে যারা আমল করিয়া করিয়া চলবে, এদের কোনো পেরেশান নাই। ওরা কবরে যাওয়ার সাথে সাথে প্রশ্ন করতে দেরি হবে, উত্তর দিতে দেরি হবে না। দুনিয়াতে যারা নামাজ পড়বে না, ইবাদত যারা করবে না, এদের কি আফসোস? হা হা লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। আল্লাহ বলবে, এর ফেরেশতা নাফরমানটাকে ধর, দুনিয়াতে লম্বা সময় জিন্দেগি আমি দিলাম, আমি দুনিয়াতে সত্তর বছর সময় দিয়েছি, দুনিয়ার ভিতরে এত লম্বা সময় দেওয়ার পরেও আমি আল্লাহর ডাকে সাড়া দেই নাই। আজকে ওই নাফরমানের কোনো সুযোগ নাই। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, ওরে ধর, বেরি পড়া আর জাহান্নামের ভিতর নিক্ষেপ কর। কথা কার? জাহান্নাম কত ভয়ঙ্কর, দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি তার তাপমাত্রা, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। দুনিয়ার আগুনের তাপ সহ্য করতে পারে না, জাহান্নামের আযাব কেমনে সহ্য করব? এরে নবীর আশিকের দল, অতএব নিয়ত করেন নবীজির দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো নবীজির সুন্নতের ইত্তেবা করব, নবীজির একটা সুন্নতকে ছাড়বো না। যতদিন দুনিয়ার ভিতরে জীবিত থাকবো এক ওয়াক্ত নামাজ আর ছাড়বো না, নবীজির আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করব। কেন নবীর জীবনে বাদল নিজের আদর্শ নবীর আদর্শ জীবন কেন বাস্তবায়ন করব? আমার মাওলাই কোরআনের মধ্যে জানিয়ে দেন, দুনিয়ার কোন মানুষ যদি আমি মাওলার মহব্বতে পাগল হতে চাই, আমি মাওলার প্রেমে যদি পাগল হতে চাই, মুহাম্মাদের অনুসরণ ছাড়া দুনিয়ার কেউ আমার পাগল হতে পারবে না। ঠিক না ভাই? ঠিক। অতএব পাগল হতে হবে কার? মুহাম্মাদের পাগল। পাগল মানে কি? মুহাম্মাদের আদর্শ জীবনে বাস্তবায়ন করতে হবে। আমার নবী এমন একজন দামি নবী, শুধু দামি নয়, নবী যেমন দামি, মদিনাওয়ালা নবীর আদর্শ বড় দামি। জোরে বলেন সুবহানাল্লাহ। কত দামি আমার নবী। নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, এক খণ্ড মেঘ মদিনাওয়ালা নবীর মাথায় ছায়া দেয়। কত দামি নবী আমার, যেই নবীর চারিত্রিক সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলে, আমার মুহাম্মাদের আখলাক এত দামি, মুহাম্মাদের মতো আখলাকওয়ালা মানুষ এই জমিনে আর কেউ নাই। নবী আমার কত দামি আখলাক আখলাকওয়ালা জানতে চান? জোরে বলেন, জানতে চান? কত দামি মদিনাওয়ালা নবী। নবীর চেহারা দেখে বেঈমানরা মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার পিয়ারা সাহাবা আবু বকরকে নিয়ে একদিন রাস্তা দিয়ে হেঁটে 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 যায়, হঠাৎ করে নবীর পেটের ভিতরে খোদা। মদিনাওয়ালা নবী ডাক দেয়, আবু বকর, খাবারের তো কোনো ব্যবস্থা নাই, একটু খাবারের কি ব্যবস্থা হবে? আবু বকর কি আর আবার দিলেন। হঠাৎ করে সামনের দিকে তাকায় দেখেন একটা রাখাল বরকির পাল নিয়ে আসে, বরকিগুলোকে খাওয়ায়। মদিনাওয়ালা নবী বলে, এই রাখাল, একটা বরকি আমারে দাও, দুধ পান করব। রাখাল ডাক দিয়ে কয়, এই বরকির মালিক আমি নয়, বরং বরকিগুলো আমার আমানতে আছে। বরকির মালিক আমি না, বরং আমি দিতে পারবো না, কারণ এগুলো আমার মনিবের, মনিবের পক্ষ থেকে কোনো অনুমতি নাই। নবী কয়, পেরেশান নাই, এমন একটা বরকি দাও কিয়ামত পর্যন্ত যে বরকি দুধ দিতে পারবে না। কোন বরকি? যেই বরকি কিয়ামত পর্যন্ত দুধ দিতে পারবে না, মানে কোনটা? বাচ্চা যেটা হয় না সেইটা দাও, তাইলে তোমার মনিব তোমার কিছু বলতে পারবে না। রাখাল চিন্তা করে, লোকটা কি পাগল নাকি? কয় কি, যেটা বাচ্চা দিতে পারে না এটা থেকে দুধ কেমনি বার করবে? আমার মাওলা পারেন কি পারেন না? জোরে বলেন।
মদিনাওয়ালা নবী বললেন, একটা বরকি দিয়ে দাও। নবীর কাছে বরকি আসছে। মদিনাওয়ালা নবী ওলানের ভিতর হাত দিয়া মাওলা পাকের নাম নিলেন। আমার মাওলা কুদরতি ভাবে স্তন পূর্ণ করে দুধ দিয়া দিলেন। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহন কারে তুহি মেরা নিগাহদার। আল্লাহ চাইলে সম্ভব কিনা? জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, আল্লাহ চাইলে সম্ভব কিনা? দুধে পূর্ণ হয়ে গেছে। মদিনাওয়ালা নবী এবার দুধ পান করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর দুধ পান করলেন, আবু বকর দুধ পান করলেন তৃপ্তি সহকারে। মদিনাওয়ালা নবী আবার ওই উলানের ভিতরে হাত দিলেন, আল্লাহ তাআলা আগের মতো বানায় দিলেন বরকিটাকে। এইবার বললে, রাখাল, তোমার বরকিটা পালের ভিতরে ছেড়ে দাও। রাখাল কয়, হায় হায় হায়, এটা কি দেখলাম? এটা দুনিয়ার সাধারণ কোন মানুষের কাজ? জোরে বলেন, এটা দুনিয়ার কোন সাধারণ মানুষের কাজ না, বরং ওই যে মুহাম্মাদের কথা শুনেছি এটাই হবে সেই মুহাম্মদ আরবি। ডাক দিয়ে কয়, মদিনাওয়ালা নবী, এখনই আমাকে কালিমা পড়ায়া দেয়। ওইটা কে জানেন? ওইটা হলো নবীজির প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। যে আব্দুল্লাহ ইবনে মাসউদ এমন সাহাবা যার কোরআনের তেলাওয়াত এত সুমধুর ছিল, আল্লাহর রাসূল মাঝে মধ্যে বলতেন, এই আব্দুল্লাহ, আমার একটু তেলাওয়াত শুনে দাও। কি পরিমাণ কণ্ঠ ছিল, আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, নবী, আপনার উপরে কোরআন নাজিল হয়েছে, তার মানে আপনারটাই বেশি সুন্দর, আপনি আমার কাছ থেকে কেন শুনবেন? নবী ডাক দিয়ে কয়, আরে নিজেরটা তেলাওয়াত করার মজা আরেকটা, কিন্তু আরেকজনের তেলাওয়াত শোনার মধ্যে আরেক মজা। এই মজা আমরা বুঝি না। হাই, আমার দেশের ছেলেগুলো সারা বিশ্বের মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে প্রথম স্থান অধিকার করে পুরস্কার নিয়ে আসে, আমরা সেই হাফেজে কোরআনদেরকে কদর করি না, ঠিক না ঠিক? জোরে কর। তেলাওয়াত কত সুন্দর, অথচ হেডফোন লাগায়া সারা রাত যুবকরা শুধু গান আর গান, গান আর গান, ঠিক না ঠিক? অথচ কোরআনের তেলাওয়াত এত মজা, যদি গানের পরিবর্তে কোরআনের তেলাওয়াত দিয়ে হেডফোন কানে লাগাইয়া একটাবার মনোযোগ দিয়া শোনো, আল্লাহর কসম ওই গান আর শুনতে মন চাইবে না। একটা গান এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, এক বছর, তারপরে আর ভালো লাগে? ভালো লাগে? ভালো লাগে না। কিন্তু পনেরোশো বছর।